মধ্যে সেলোয়ার পিস
একদম পিওর হইব, ঠিক আছে? এগুলা ব্যস্ত আমি 170 টাকা 80 টাকা, মিথ্যা কথা বলে লাভ নেই। এখন
তো ভাই, এই দেখেন এরকম 5 হাতের অন্যায় যেগুলো।
বলতাছি দেন না, আপনি ভিডিও করেন, আপনি যদি এই কথা কন তো কেমনে আপনি টাকা বেচছি এখন?
হ্যাঁ মালিক গেলে মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হলো যে আপনার এখনো বেচি 20 টাকা করে, এটা 15 টাকা দেবো, 115 টাকা।
এখন আজকে কত দেবেন?
এই যে ওয়ান পিসের ডিজাইনটা দেন আর কালারটা দেন,
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন।
ঠিক আছে? 370 টাকা।
এই অফার কিন্তু আপনার ছাড়বেন না ভিউয়ার্স। 370 টাকা। দেখেন সিকোয়েন্সের আরই প্লাস সিকোয়েন্স কি ভরপুর। আমি মোটে কিন্তু বাড়াই বলতেছি না, যেটা সত্যি সেটা বলতেছি, কারণ চাক্ষুষ আমি শাখার একটা।
এই যে ব্যাক পার্ট, এই যে হাতের সালোয়ার,
এটাও সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স সব জায়গায় এটা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
হ্যাঁ
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? সিকোয়েন্সের,
সিকোয়েন্সের সামনে সিকোয়েন্স থাকে। বড় ফুলের মধ্যে দেখেন ডিজিটাল
ঠিক আছে? এই সালোয়ারটা, ঠিক আছে? এটা হলো একদম সফট পাকিস্তানি কোয়ালিটি, পাকিজা পাকিস্তানি কোয়ালিটি।
পাকিজা, মাশাল্লাহ। এই দেখেন, এই যে পাকিজা মম, এই যে পাকিজা দেখেন, এই যে পাখি, হ্যাঁ পাকিজা সিবাটিক বড়টা, এই যে জামাটা সবচেয়ে বড়।
সালোয়ার হইব 2.5 গজ, দেখছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম আবারও মাধবদী সোনাবাংলা মার্কেটে। আর এখান থেকে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। আর যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হলো কারিমা থ্রি পিস। ওনারা সবসময় ভালো মানের কোয়ালিটি কম দামে দেওয়ার চেষ্টা করে। দেখেন ইনটেক কোয়ালিটি পেয়ে যাবেন এখান থেকে সব। দেখেন পেটি পেটি, তো সেটিং কোয়ালিটির 3 piece, 1 piece, 2 piece এখান থেকে পেয়ে যাবেন এবং গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ।
তো গ্যারান্টি সহকারে যারা ভালো মানের কোয়ালিটি নিতে চান সেই দোকান থেকে আমি আজকে ভিডিও দিলাম। এখান থেকে আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন। তারপর যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ ভাইরা সমস্যা সমাধান করে দেবে। তারপরে যদি আপনারা বুঝ না পান তারপর ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমিও সমাধান করে দেবো ইনশাল্লাহ তাদের বলে। কিন্তু নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, মাল নেবেন আপনারা, কোনো সমস্যা নেই। আমার ভিডিও দেখে মাল নিলে কেউ প্রতারিত হবেন না, কেউ লস ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। এইটু নিশ্চয়তা এবং আস্থা আমি আমার ভিউয়ার্সদের দিয়ে থাকি। তো এখান থেকে মাল নিলে আপনারা, আমি নিশ্চিন্তে বলতে পারি ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ 3 piece collection, 1 piece, 2 piece এবং ওড়না এবং সালোয়ারের পিস থাকবে। এক দোকান থেকে যারা অনেক কিছু নিতে চান তাদের জন্য এই ভিডিও। তো চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে যাই। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই কত পিস বা কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
কন্ডিশন ভাই এটা কি কইতাম, আপনি আমার কথা একটু আপনার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। 500 টাকা দিলে 50,000 টাকার মাল কন্ডিশনে নিতে পারবো, সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে।
তাই না? সর্বনিম্ন 5,000 টাকা মাল দিতে পারবো।
হ্যাঁ
তো ভিউয়ার্স আপনারা আবার দেখেন 1 পিস, 2 পিস ওড়না এবং সালোয়ার পিস বিভিন্ন কোয়ালিটি মিলে এবং 3 পিস বিভিন্ন কোয়ালিটি থেকে মিলে মাত্র 3,000 টাকা মাল, সরি 5,000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে,
হ্যাঁ, আর পেডে নিলে আপনি 1000 1200 2000 টাকার মালও নিতে পারবে পেডে নিলে।
তাই না?
যদি আগে পেড করে দেয় পরে কুরিয়ার দিতে পারবে, সমস্যা নেই।
তাই না? হ্যাঁ, আগে বিকাশে পেমেন্ট করে দিলে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন না। আমার ভিডিও দেখে আমি প্রথমে একটা কথা বলেছি, কেউই মানে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। তো আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান ভাই আজকে।
ব্যবসা ধর একদিনে না ভাই, বুঝছেন না?
না না না,
তো প্রতারিত করে এই জায়গায় কোনো হইতো না।
আমি ফ্রেশ কোয়ালিটি সবসময় ভিডিও দিয়ে থাকি।
এই যে এটা হলো সালোয়ারের পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খয়েরিটা বের করেন, লালটা বের করেন।
এই জায়গায় বিভিন্ন কালার আছে, আমি দু একটা কাপড় খুলে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে না দেখালে ফ্রেশ তো ভাই।
ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে? যত পিস লাগে জানাইবো, কোনো সমস্যা নাই।
সেলার পিস, লিলেনের মধ্যে সেলার পিস,
সালোয়ারের পিস একদম পিওর হইব, ঠিক আছে?
লিলেনের মধ্যে হবে কিন্তু সেলার পিস দেখেন।
যত পিস লাগে দেওয়া যাইব।
আচ্ছা, কত করে?
মূলত এসে দোকান খালি করে নিলাম, ঠিক আছে? দোকানে প্রচুর মাল আছে, গোডাউনের মাল আছে। এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 70 টাকা।
এটা হলো 2.5 হাত বহরের 2 গজ নাকি ভাই?
অনলি 70 টাকা।
অনলি 70 টাকা। 2.5 হাত বহর থাকবে কিন্তু 2 গজ থাকবে পাশে। তো আপনার এগুলো 70 টাকায় পেয়ে যাবেন।
আর এই যে এক কালার ওড়না, ঠিক আছে?
এক কালারের ওড়না। কয় হাত ভাই এগুলো?
এগুলো হলো পাক্কা 5 হাত, রং কস গ্যারান্টি, মানসম্মত।
পাক্কা 5 হাতের ওড়না দেখেন। হ্যাঁ, এগুলো তো আপনি সব প্রায় ভিডিওতে বিক্রি করেন, সব ভিডিওতে।
এটা আমি নিজে প্রস্তুত করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা এই যে গেরে কাপড় কিনে এই যে বিক্রি করেন না?
এটা প্রচুর মাল বিক্রি করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত?
কিন্তু পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত হবে, বিভিন্ন কালার আছে, এই যে কালার, ঠিক আছে?
বিভিন্ন কালার আছে কিন্তু এগুলো। এই দেখেন কালারগুলো, কালারগুলো দেখে দেন কিছু। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
আর অনেক কালার আছে, সব জানা সম্ভব না, আর অনেক কালার আছে, যদি লাগেন দেওয়া যাবে, সমস্যা নাই।
কত ভাই?
এটার প্রাইস হলো যে আপনার অনলি 100 টাকা, 100 টাকা, যত পিস লাগে দেওয়া যাবে।
100 টাকা করে 5 হাতের পিক করা সুতি ওড়না কিন্তু এগুলো, এগুলো সুতি।
সুতি ওড়না।
হ্যাঁ, তারপরে দেখান
তারপর হলো আপনার কাজ করা ওয়ান পিস,
কাজ করা ওয়ান পিস, দেখেন এই যে কাজ করা ওয়ান পিস,
এটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন নেবো, ঠিক আছে? সবগুলো গর্জিয়াস কাজ, একদম পিওর। আমার মাল নিয়ে কেউ যদি কয় বেলা আমার লস হয়েছে, আমি মাল ফেরত নেবো 100 বার।
এই দেখেন। হ্যাঁ, মাল ফেরত নেবে কিন্তু।
মাল ব্যাগ দিয়ে দিলে উড়ানোর দায়িত্ব আমার।
হ্যাঁ, হাতায় কাজ করা হয়। এটা দাম কত করে এগুলো?
এগুলো ব্যস্ত আমি 170 টাকা 80 টাকা, মিথ্যা কথা বলে লাভ নেই। এখন এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 150 টাকা, যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
150 টাকা কিন্তু ইনটেক কাজ করা ওয়ান পিস পেয়ে যাবেন। এগুলো কিন্তু এসি কটন এবং বিভিন্ন রেয়ন, স্ল্যাব, বিভিন্ন কোয়ালিটি ভালো মানের কাপড়ের এই ওয়ান পিস এগুলো দাম মাত্র 150।
এসি কটন, রেয়ন, স্ল্যাব, মুসলি, মর্গেন্ডি, অনেক অনেক কোয়ালিটি।
তারপরে দেখান,
তারপর হলো যে আপনার দেখাইতেছি এই যে প্রিন্টের ওড়না, ঠিক আছে?
হ্যাঁ প্রিন্টের ওড়না দেখান,
এটা হলো যে আপনার ইরানি কোয়ালিটি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন কয় হাতের ওড়না ভাই এগুলো?
এগুলা 5 হাত,
5 হাতের ওড়না দেখান।
যত পিস লাগে দেওয়া যাবে,
এই যে 5 হাতের ওড়না,
ঠিক আছে?
একটা একটু খোলেন, লম্বা করে খোলেন ওই ভাই, ধর ধর, এই এটা ধর তো ভাই। এই দেখেন এরকম 5 হাতের ওড়না যেগুলো। কত করে এগুলো?
এগুলা ব্যস্ত আমি 125 টাকা, 20 টাকা বেচছি এখন। এটা হলো যে আপনার এখনো বেচি 20 টাকা করে, এটা 15 টাকা যাবো 115 টাকা, যত পিস লাগে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এখন আজকে কত দেবেন? 115 টাকায় 5 হাতের ওড়না পেয়ে যাবেন। এই 5 হাতের ওড়নাগুলো, প্রিন্টের ওড়নাগুলো পেয়ে যাবেন 115 টাকা। তারপরে কাজ করানো দেখান।
তারপর হলো যে আপনার কাজ করা ওড়না,
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ দেখেন। হ্যাঁ, কাজ করা ওড়না, এসি কটনের মধ্যে যে কাজ করা থ্রি পিসগুলো আছে, মুসলিম কটন, রেয়ন, এসি কটন, সেই ওড়নাগুলো কিন্তু ভালো মানের ওড়নাগুলো।
সব। হুম হুম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এক ভিডিওতে সব পাইবো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কিন্তু ইনটেক থাকবে না ভাই, সব তো ইনটেক থাকবে। আমি কিন্তু ইনটেকের ভিডিও করি সবসময়।
মাল খুলতাছি দেন না, আপনি ভিডিও করেন, আপনি যদি এ কথা কন তো কেমনে?
হ্যাঁ, মালের গেলে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি তো নতুন ভিডিও করেন, এই চ্যানেলে আমরা নতুন ভিডিও দেই।
না না, তারপরে আমার ভিউয়ার্সদের একটু আস্থা হতে হবে। মাশাল্লাহ, কাপড়ের গ্লেজটাই অন্যরকম। তো আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমি শুরুতেও বলছি, এখনও বলি, মানে
আমার দোকানে কিন্তু শুধু ওয়ান পিসও না, থ্রি পিসও আছে।
থ্রি পিস আছে।
হ্যাঁ,
এটা আমরা ভিডিও সম্পূর্ণ দেখাবো।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে না ভিউয়ার্সরা দেখতে পাইবো, বুঝছেন না?
হ্যাঁ, তো ভাই কিন্তু অ্যাভেলেবেল আমার চ্যানেলে ভিডিও দেয়, ভাইয়ের কাছ থেকে নিলে ইনশাল্লাহ ওনার কোয়ালিটিগুলো দেখে মন ভরে যায়, মানে কোয়ালিটিগুলো এত ভালো, ইনটেক।
এটা হলো ফকিরের মাল
এটা হলো ফকিরের ফকিরের
ওন্না। হুম
ফকিরের বার্জির ওড়নাগুলো।
হুম হুম
এক দোকানে আপনারা ওড়না, ওয়ান পিস, টু পিস এগুলো সব পেয়ে যাবেন।
হুম ঠিক আছে।
কত করে এগুলো ফকিরের?
এটা হলো যে আপনার একবারে 127 টাকা।
127 টাকা। দেখেন এগুলো, এগুলো কোয়ালিটি ফুল ওড়না এগুলো।
হ্যাঁ, 127 টাকা।
হ্যাঁ, ওড়না, ওড়না সেলা Kalamkari one piece দেখান।
এরপর হলো যে আপনার Kalamkari one piece, running মাল, বর্তমানে সবচেয়ে হিট মাল।
কালামকারি ওয়ান পিস দেখেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য, মানে 1000 পিস নিতে চাইলেও কিন্তু দিতে পারবে। দেখেন 1000 2000 পিস নিতে চাইলেও এত এই ও রে আল্লাহ, এগুলো মাশাআল্লাহ, এগুলো দেখেন না কত কালামকারি ওয়ান পিসের অভাব নাই।
আর বেশি দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, কয়েক হাজার পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইতে যান?
হ্যাঁ,
আচ্ছা খাই আসুন।
এই যে ওয়ান পিসের ডিজাইনটা দেন আর কালারটা দেন,
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন।
ঠিক আছে?
এরকম কিন্তু অসংখ্য কালার আছে। এই যে কালারগুলো আমি দেখাই দিই, কত কালার দেখেন ওয়ান পিসের। এই যে এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। Kalamkari one piece
Kalamkari one piece,
সম্পূর্ণ ইনটেক মাল নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু ভালো মানের কোয়ালিটি আপনারা।
রং কস গ্যারান্টি এবং কাপড়েরও গ্যারান্টি।
হ্যাঁ, কাপড়ও গ্যারান্টি।
ব্যবসা করবো, রিজেক্ট করবো, আমারে ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
হুম হুম এই দেখেন, এই যে একটা ওয়ান পিস, এরকম অসংখ্য কালার আছে। কত করে ভাই
এগুলোর প্রাইস হলো যে আপনার 160 টাকা বিক্রি করছি, ডিসকাউন্টে 150 টাকা।
এখন ডিসকাউন্টে? 150 টাকা পেয়ে যাবেন আপনারা।
একদম ইনটে, কোনো দাগ দোষী ছিঁড়া ফাড়া নাই, ঠিক আছে?
এই দেখেন কালামকারি ফ্রি সাইজের ওয়ান পিস।
কালারগুলো দেখছেন,
কালারগুলো অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগলে হবে না, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন। আমার এই দেখেন, এই যে একটা ডিজাইন
আরেকটা ডিজাইন দেখছেন। এরপর হলো কালামকারি টু পিস,
ভাইয়ের কাছে, মানে কি বলবো আর, সেলোয়ার কাপড়, ওয়ান পিস, টু পিস, ওড়না, বিভিন্ন কোয়ালিটি কিন্তু থাকে।
এই যে টু পিস দেখছেন,
টু পিস, হ্যাঁ।
এই যে ওনাটা,
এই যে একটা কালামকারি টু পিস, এগুলো টু পিস।
কালামকারি টু পিস।
হ্যাঁ, একটু গলা থেকে খুলেন ভাই।
এই যে দেখেন কালামকারী টু পিস, এই সম্পূর্ণ বডিটা অনেক বড়।
দেখছেন?
হ্যাঁ, ওনাটা একটু খোলেন। ডিসকাউন্টে আজকে দিন এটা একটু কত করে দেবেন?
300 টাকা, 2 পিস 300।
300। কালামকারি টু পিস 300। তো কমের মধ্যে আছে ভিউয়ার্স, আপনারা নিয়েন। যারা টু পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিলে লাভবান হবেন।
এই যে এখন হলো 3 পিস, ঠিক আছে? সব 3 পিস।
এটা কিসের থ্রি পিস ভাই?
এটা হলো গুল আহমেদ,
গুল আহমেদ থ্রি পিস। এই দেখেন গুল আহমেদ থ্রি পিস।
একদম ফ্রি সাইজ, পাকিস্তানি সাইজ।
কাপড় কিন্তু অনেক সফট, গরমের জন্য অনেক আরাম পাবেন, অনেক সফট কাপড়। এই দেখেন ওড়নাটা অনেক বড়। গুল আহমেদ কত করে ভাই?
গুল আহমেদ 370 টাকা।
370। এই অফার কিন্তু আপনার ছাড়বেন না ভিউয়ার্স।
370 টাকা।
370 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। সেলোয়ারটাকে লিলেন হবে না ভাই?
সালোয়ার নিলে নেব।
সেলোয়ারটা লিলেনের মধ্যে হবে। কয় গজ?
এই যে অন্য সালোয়ারটা বোধ হয় আপনার সদুই গজ।
2.25 গজ সেলোয়ার হবে লিলেনের মধ্যে। দাম থাকবে 370 টাকায়। তো গরমে লিলেন সালোয়ার ভালোই আরাম, আপনারা নিচ্ছে নিতে পারেন।
এই যে কালামকারি, ঠিক আছে?
কালামকারি এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না না, হ্যাঁ
20টা মাল 20টা কালার হইব, যত পিস লাগে দেওয়া যাইব, মালের কোনো শর্ট নাই, ঠিক আছে? এটার প্রাইস পড়বো যে আপনার অনলি 390 টাকা।
390 টাকা কালামকারি। আমাদের কয়েকটা দেখান, লালটা দেখান। হ্যাঁ হ্যাঁ, কয়েকটা খুলে দেখান। 390 টাকা পেয়ে যাবেন। এখন 420 টাকা 400 টাকা বিক্রি করতেছে বিভিন্ন দোকানে, কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র 390।
আমার কত হলো পাইকারি বেচমু, কথা বুঝেন না, মাল বেশি বেচমু, লাভ কম করবো।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সেলার হবে সুতি 2.5 গজ, ঠিক আছে?
হ্যাঁ, এটা সেলোয়ারটা সুতির মধ্যে হবে,
এই যে ওনারা পাক্কা বাসাত
5 হাতের ওড়না, 390।
390,
এটা জামা ওড়না সালোয়ার সবই সুতি কিন্তু হবে।
সব সুতি।
কালামকারিটা সুতি হয়। এই দেখেন, এই যে গলা, হ্যাঁ
ডিজাইনটা দেখাই দেয়,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন।
অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে ওনাটা,
হুম,
ওনাটা পুরো খুলে দেবো,
এই যে দেখান দেখান, সমস্যা নেই। পুরো খুলে দেখালে ব্যবসা একটু বুঝতে পারে, বেশি বুঝতে পারে ভালো। এই দেখেন ওনাটা, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক বড়, 390।
390 টাকা সেলার সহ।
এই সালোয়ার, সালোয়ার সুতির মধ্যে হবে, 390। আপনি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন অথবা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। 390 টাকা পেয়ে যাবেন আপনার কালামকারি।
এই যে আরেকটা ডিজাইন, কালার বাই কালার আর ডিজাইন দেওয়া শেষ করতাম না।
দেখেন অনেক কালার আছে কিন্তু কালামকারি দেখেন অসংখ্য কালার। ওই যে বাইরের পিছনে ওই যে কালামকারি পেটি আর পেটি, যার যে কালার ডিজাইনগুলো পছন্দ হয় আপনার দেখে দেখে নিয়ে নেবেন। তারপর দেখান
এরপরে হলো যে আপনার বুটিক্স 3 পিস।
বুটিক্স,
ঠিক আছে।
হ্যাঁ, হাতার ব্যাকপার্ট এক কালার থাকবে। এগুলো ইন্ডিয়ান কিটক্যাট বলে।
কিটক্যাট এটার প্রাইস হলো 330 টাকা।
এগুলো 330, 330।
যত পিস লাগে দেওয়া যাবো।
হুম, এই যে দেখেন, কোনটা প্রিন্টের অন্য থাকবে, কোনটা কাজ করানো না ভাই।
হুম হুম হুম
এই দেখেন, এই সামনে কিন্তু কাজ করা, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটিগুলো, এই যে ওনাটা কাজ করা থাকবে।
এই যে ওনার এটা
দাম মাত্র 330।
330 টাকা।
এটা বুটিক্স, বুটিক্স থ্রি পিস এটা। হ্যাঁ,
সালোয়ারটা ঠিক আছে,
এটা কত?
একই প্রাইস।
330, বুটিক্স 330।
এটা ওন্না বিশাল বড় ওন্না,
হ্যাঁ, এই দেখেন প্রিন্টের অন্য 330। এই যে আর একটা দেখেন, এটা কি ভাই? সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে উপর সিকোয়েন্স না, আরির উপরে ভাই, আরি সিকোয়েন্স মিক্স করা।
সিকোয়েন্স আর সিকোয়েন্স। এটা
দেখেন আরি প্লাস সিকোয়েন্স।
সালোয়ার পিওর আড়াই গজ, পিওর পবলিন কাপড়ের সালোয়ার।
হুম, পপলিন সালোয়ার আড়াই গজ হবে, যা ওর নাই কিন্তু আরি প্লাস সিকোয়েন্স। এই যে,
মালের গিয়ার দেখছে
হ্যাঁ, বডি তো গেট আপ অনেক ভালো। এটা কত করে? এটা
820 টাকা, 800 টাকা, 20 টাকা 20 টাকা দরকার নাই, 800 টাকা।
820 টাকা, 800 টাকা। মাশাআল্লাহ। এই যে যেটা খুলতেছেন এটাও তো অনেক সুন্দর। এটা কিন্তু 900 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল।
যা আছে না ভাই, ব্যবসা বহুত করছি।
হ্যাঁ, দেখেন এখন একটু বাজার ডাউন তো, ওই জন্য ভাইরা কিন্তু 100 টাকা ডিসকাউন্ট দিতেছে। এটা কিন্তু 900 টাকার মাল, 900, 950 টাকা, 1000 টাকাও বিক্রি করে।
কাপড় দেখছে কাস্টমার দেখে শান্তি নিল শান্তি।
হ্যাঁ, এটা বান্টি বাজার মার্কেটে গেলে কিন্তু 1050 বা 1100 টাকার নিচে দিবে না, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন মাত্র 800 টাকায়। ধামাকা অফার কিন্তু ভাই এটা দিতেছে। দেখেন এটা কিন্তু আসলে কোয়ালিটি ফুল ড্রেস এটা। দেখেন সিকোয়েন্সের আরই প্লাস সিকোয়েন্স কি ভরপুর। আমি মোটে কিন্তু বাড়াই বলতেছি না, যেটা সত্যি সেটা বলতেছি, কারণ চাক্ষুষ আমি সাক্ষী। এটা কোয়ালিটি অনেক ভালো, আপনার নিয়ে নিন এটা বেশি করে 800 টাকায়। এটা 1500 টাকা খুচরা বাজারে বিক্রি হবে, 1500 টাকা। হ্যাঁ, পুরানোটা খোলেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা অনেক সুন্দর, আরই এবং সিকোয়েন্স থাকবে ওড়নাটায়।
এরপর হলো আপনার শুধু প্রিন্ট, ঠিক আছে?
800 টাকা।
এটা পাকিজার, শুধু প্রিন্ট পাকিজার।
এটা হলো প্রিন্টের ডিজিটাল
এটা হলো কটন টেক্সটাইল, ঠিক আছে?
কটন টেক্সের। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে যে আপনার 700 টাকা।
700 টাকা কটন টেক্সের মাল।
এটা যাই নিবো হাই বুঝবো,
কাপড়ের কোয়ালিটি তো ভাই হাত দিলে এত মসৃণ।
যাই নিবো আমার কাছে দ্বিতীয়বার নিতে ভালো না হলে।
হ্যাঁ, 700 টাকা। হুম, অনেক দামি কাপড় এটা, অনেক দামি কাপড়।
ওনার কোয়ালিটি দেখছে, এটার প্রাইস হচ্ছে 700 টাকা, পাকিজার মাল।
হ্যাঁ, 700 পাকিজা কটন টেক্স। এই যে আরেকটা,
আর একটা কাপড় আছে,
এই যে দেখেন, এই যে এটা অনেক সুন্দর, 700 টাকা। সেলো কয় গজ ভাই?
সেলার ফাঁকা আড়াই গজ।
2.5 গজ সেলোয়ার, 700 টাকায় পেয়ে যাবেন। এই যে সেলোয়ারটা দেখেন, আর দেখাতে হবে না ভাই, অনেক বড় সেলোয়ার।
এই যে ওড়নাটা,
হ্যাঁ,
তারপরে দেখেন
এগুলো বিভিন্ন কালারের রইব আমার কাছে,
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, আপনারা দেখে দেখে নেবেন। 700 টাকায় পেয়ে যাবেন কটন টেক্স পাকিজার।
ঠিক আছে? এই যে ওড়নাটা,
এই দেখেন লেখা থাকবে কটন টেক্স বিডি। তারপরে কি শুধু সিকোয়েন্স, আগে অল ওভার, মানে সামনে সামনে পিছে, সামনে পিছে হাতায় সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে, সিকোয়েন্স কাজ করা এবং অন্যায় সিকোয়েন্স থাকবে।
এটা হলো অল ওভার, সামনে পিছে, এই যে পিছনে হাতায় সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে। সালোয়ার হবে 2.5 গজ পাকিজার সালোয়ার।
এটাও একটা কোয়ালিটিফুল থ্রি পিস। তো এখন একটু দামটা কিন্তু এখন একটু কম আছে, এখনই নিয়ে নেবেন 900 টাকা।
দেখছেন, 900 টাকা এটা অল ওভার সিকোয়েন্স, এটা 900 টাকা।
হ্যাঁ 900 টাকা,
আর এটা আবার কম আছে,
আর এটা কম।
অল ওভার আরই আছে।
হ্যাঁ এই দেখেন, এই যে একটা, এটাও সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, সব জায়গায় সিকোয়েন্স, সালোয়ার বাদে সব জায়গায় সিকোয়েন্স।
এই যে সামনে, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট, এই যে হাতার সহ সালোয়ার হবে পাকিজা।
এইটা কালারটা অনেক সুন্দর,
900 টাকা করে, ঠিক আছে?
900। তারপর কি দেখাবেন?
এরপরে সিকোয়েন্স আছে আরেকটা কোয়ালিটি, এটা কম দামি সিকোয়েন্স, ঠিক আছে?
এটা শুধু সামনে থাকবে না, শুধু সামনে এবং অন্যায়, ব্যাক পার্টে থাকবে না।
এটা শুধু সামনে থাকবে।
এই যে এইটা ডিজাইনটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা শুধু সামনে। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
হ্যাঁ হ্যাঁ, এই জোনাটা কত এটা?
ওড়নাটা, ঠিক আছে? এটার রেট আপনার পড়বো যাইয়া 650 টাকা।
650। হ্যাঁ তারপর দেখেন
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? সিকোয়েন্সের,
সিকোয়েন্সে, সামনে সিকোয়েন্স থাকবে, ওনার সিকোয়েন্স থাকবে। 650।
650 টাকা।
ভাই আপনি তো অনেক ডিসকাউন্ট দিতেছেন মাশাআল্লাহ।
কাপড় বেচন তো কত লাভ সীমিত, কাপড় সেল বেশি।
সীমিত লাভে যাতে বেশি সেল হতে পারে সেজন্য কিন্তু ভাইরা লাভটা একটু কম করে দেখেন। ওনার কাছে যে কোয়ালিটিগুলো আসলে অস্থির কালেকশন।
এরপর হলো জমজম,
জমজম আনছেন ডিজিটাল,
ডিজিটাল জমজম, ঠিক আছে?
বড় ফুলের মধ্যে দেখেন ডিজিটাল,
এই সালোয়ারটা,
ডিজিটাল বড় বড় ফুলের মধ্যে থ্রি পিসগুলো।
এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে।
ঠিক আছে, যত পিস লাগে দেওয়া যাবে না নাই।
হ্যাঁ, কত কত এগুলো?
এটা রেট তো একবার ফানির দামে।
কত?
আগে বেচতাম 670 টাকা, 650 টাকা বেচছি, কিন্তু আপনার কেজ হই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটার প্রাইস হলো যে আপনার 570 টাকা।
570। মাশাআল্লাহ, 570। দেখেন বড় ফুলের মধ্যে ডিজিটাল।
সালোয়ারটা হবে 2.5 গজ। এটা বিভিন্ন জায়গায় অনেকগুলো কাপড় আছে, ঠিক আছে, সব ডিজাইন দেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো কালার ডিজাইন আছে অনেক। হ্যাঁ, 570। মাশাআল্লাহ।
তারপরে ওই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন আর একটা ডিজাইন, এই যে বড় ফুলের মধ্যে দেখেন ডিজিটাল।
এই যে সালোয়ারটা, হ্যাঁ, এই যে ওড়নাটা,
এই যে ডিজিটাল লোন। সেলো কয় গজ ভাই?
সালোয়ার 2.5 গজ এটা।
2.5 গজ। দেখেন বিভিন্ন ডিজাইন কালার দেখেন, ওনার কালারের শেষ নেই, অনেক ধরনের কালার। এগুলো মাত্র 570 টাকায়।
হ্যাঁ ভাই।
দেখেন কত ডিসকাউন্ট পাইতেছেন। এগুলো 650 টাকার ড্রেস 620 টাকা বিক্রি করে, 600 টাকা বিক্রি করে, কিন্তু ভাইয়ের কাছে 570 টাকা ডিসকাউন্টটা ডিসকাউন্ট দেখেন, কিন্তু মাল কিন্তু ফ্রেশ। তো ভালো মানের কোয়ালিটি যারা কম দামে নিতে চান আমার ভিডিও ফলো করতে পারেন, আমার চ্যানেল সবসময় থাকবেন আমার চ্যানেলের সাথে, দেখবেন যে নিত্য নতুন বিভিন্ন ধরনের সন্ধান দিয়ে থাকি। এই দেখেন পাকিজা, পাকিজা তাওয়াক্কাল না ভাই?
এরপর হলো যে আপনার পাকিজা তাওয়াক্কাল করতাম না মানুষ, তাওয়াক্কাল আমারটা আমি পাকিজা কিনে আনছি, ঠিক আছে।
পাকিজা না, পাকিজা, মাশাআল্লাহ।
এটা হলো একদম সফট পাকিস্তানি কোয়ালিটি, পাকিজা পাকিস্তানি কোয়ালিটি।
এই দেখেন, এই যে পাকিজা মন্ট, এই যে পাকিজা দেখেন, এই যে পাখি, হ্যাঁ পাকিজা
সালোয়ার হইব 2.5 গজ, অন্য হইব ফাঁকা বাসার।
তাই কালোর ভিতর ড্রেসটা তো অনেক সুন্দর,
এটা সাইডটা কালার পুরোই আছে, সমস্যা নেই, সাইডটা কালার পুরোই আছে।
তাই কালোর ভিতর দেখেন অনেক সুন্দর।
এটা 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 আপনার
560, মাশাআল্লাহ। দেখেন পাকিজা 560। সব থ্রি পিস দামই কিন্তু কম এখানে। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে দেখেন পাকিজা। এই যে অনেক সুন্দর।
একটা ডিজাইন
আর একটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন।
যত সালোয়ার কিন্তু দেখাইছি না আমি, সালোয়ার সবে 2.5 গজ।
সেলোয়ার থাকবে সবই 2.5 গজ, আপনারা পেয়ে যাবেন মাত্র 560 টাকা। তারপর দেখান
দেখো এরপরে যে পাখিদের একটা অন্য আছে ভাই,
ওনা, পাকিজার ওনা দেখেন,
এটা হলো পুরো পাঁচ ডিজিটাল, ঠিক আছে।
পুরো 5 হাতের পাকিজা ওনা,
দেখছেন অন্য সাইজ দেখছেন, এই যে ফুলটা, এগুলো একদম ফ্রেশ, যত পিস লাগে দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে।
অনেক বড়। পাকিজা ওনা দেখেন অনেক বড় ওড়না, ডিজিটালের ওড়নাগুলো পাকিজা দেখেন
দেখছেন? এটার প্রাইস হলো যে আপনার 210 টাকা।
অনেক সুন্দর। 210 টাকায় পেয়ে যাবেন আপনারা ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো।
তারপরে হলো আপনার all over sequence, আরি অল ওভার আরি,
all ওভার আরি, আগে দেখছেন অল ওভার সিকোয়েন্স, এখন অল ওভার আরি। এর সামনে এই যে ব্যাক পাটেও আরি, এই যে হাতায়ও দেখেন, হাতায় পর্যন্ত আরি, হাতায়ও আরি, ওড়নায়ও আরি।
সামনে ব্যাক পার্টে ওই যে হাতে আরি, প্রিন্টটা দেখছেন?
ওই যে ওড়নাটা দেখেন, এই অনেক বড় থাকবে, 5 হাতের ওড়না, অল ওভার আরি। কত করে ভাই?
অল ওভার 800 টাকা।
800 টাকায় পেয়ে যাবেন অল ওভার আরি।
ডিজাইন মধ্যে একটা করে দেয় দিবি, সাইডের কালার আছে। ওই যে তো সব আরি যান, সব আরি আরো আছে, আর ওই যে সাইডে আছে
এইগুলো সবই দেখেন আরি। এই 800 টাকা পেয়ে যাবেন অল ওভার আরি। আর সিকোয়েন্স পেয়ে যাবে কত ভাই? 900 না?
সিকোয়েন্স অল ওভারটা নয়, আর শুধু যেটা এটা হলো যে আপনার এই যে সালোয়ারের বাকি যা
অল ওভারটা 900। হ্যাঁ, এই যে অল ওভার আরি। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। এই দেখেন অনেক সুন্দর,
ওনাটা দাও
800 টাকায় পেয়ে যাবেন আপনারা।
স্যার,
এগুলো ওড়না জামা সব জায়গায় আরি।
এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইন দেখছেন?
ডিজাইন অনেক সুন্দর, অল ওভার আরি 800 টাকায়।
ওনা কিন্তু অল ওভার আরি।
হ্যাঁ, অল ওভার আরি 800 টাকায়। তারপর কি বাটিক, কি বাটিক এটা?
তারপরে হলো আপনার বাটিক, এটা আপনার এই কি বাটিক না করে রে,
অর্গেন্ডি বলে, মোমবাটিক বলে, বা এই যে বেক্সি বাটিক বলে।
দেখছি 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 চলো
বেক্সিটা বড়টা, ও হ্যাঁ, এই কালারটা দেখান, ওই কালার, হ্যাঁ এটা,
এটা বাটিক যে সারা বাজারে ভিডিও করেন
হ্যাঁ বড় সাইজের বাটিকটা এটা দেখেন,
আমি ওরা দিয়ে আনি,
বেক্সি বাটিক বড়টা। এই যে জামাটা সবচেয়ে বড়।
দেখছেন? এটা হলো পাকিস্তানি সাইজ জামা,
এটা শুধু প্রিন্ট, এটা তো আরই না, ঠিক না? প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের চাহিদা বেশি বর্তমানে।
এটা শুধু কিন্তু এই সালোয়ারটা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হাতাটা সেম কালারের প্রিন্ট করা, এই যে ওড়নাটা,
এই যে হাতাটা, ওনাটাও দেন,
এটা হলো বেক্সি বাটিক,
ওনাটা দেখছেন?
অনেক বড়, টার্সেল লাগানো থাকবে ওড়নাটা।
টাসল করা সেটিং, 5টা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, কত করে ভাই?
দুইটা করে দেয় দেবে। এটা 520 টাকা।
520 টাকা থাকবে আপনার বড় বাটিক, বেক্সি বাটিক।
এই সালোয়ারটা,
হুম
হাতাটা মনে এটা লগে গেছে,
হুম এই
বুঝছেন?
520 টাকা পেয়ে যাবেন আপনারা। আর এই বাটিক, বেক্সি বাটিক, হ্যাঁ ওই কালোটা দেখান।
প্রত্যেক
এই যে দেখেন আর একটা, এই যে সবচেয়ে বড় সাইজের, মনে করেন বিগ সাইজের, যে কোনো মোটা মহিলাদের হয়ে যাবে।
ভাইরাল কোয়ালিটি
কাপড় অনেক বেশি দেওয়া আছে, দেখেন এই যে মাত্র 520 টাকায়, 520।
না স্যার,
এই যে আরেকটা কালার,
স্যালার এটা প্রিন্ট করা আছে।
হ্যাঁ
এই যে স্যালার,
এই সালোয়ারটা প্রিন্ট করা থাকবে,
স্যালার পাক্কা 2.5 গজ হাতাটা। এই যে।
টার্সেল করা থাকবে, 5 হাতের ওড়না, 520। তো এই ছিল কালেকশন। তো যারা নিতে চান আজকে যে ধামাকা অফার দিল, আপনাদের মনে করেন মন ছুঁয়ে যাবে, কি বলবো আর, নজরকে নেবে এইসব কোয়ালিটিগুলো আপনার নিতে, কি বলবো আর, নিতে অবশ্যই আপনাদের মন চাইবে, কারণ ভাই যে ডিসকাউন্ট দিচ্ছে আজকে সব পণ্যের উপর। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল 8টায় এবং বিকেল 3টায়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।